আছে, বড় ভাই তো এখনো এলো না।
আসবে কি করে? তোমরা এখানে মরা মানুষের কিসের বিচার করবে? তোমার বড় ভাই তো রাস্তায় মরে পড়ে আছে।
কি, আমার স্বামী মরে গেছে মানে? না, এসব হতে পারে না, না, এসব হতে পারে না, না। এখানে হাঁড়িটা ফেললো কে? রিয়া, রিয়া, ওই রিয়া,
কি হয়েছে?
তুই কি শুরু করেছিস এগুলো? হাঁড়িটা বের ফেললি কেন?
আমার হাড়ি আমি ফেলেছি, তোমার এত সমস্যা কিসের?
এটা মার অনেক শখের হাঁড়ি, আর তোর যখন মন চাইবে তুই আছাড় মেরে ফেলে দিবি।
এই সংসার আমার, আমার স্বামীর টাকায় এই সংসার চলে। আমার যখন ইচ্ছা হবে সবকিছু ফেলে দিব, আবার যখন ইচ্ছা হবে ঘরের মধ্যে সাজিয়েও রাখবো। তোর কি?
তুই তো আমার মার করিস না তো, আর তোর সংসার মানে? আরে তুই তো সেদিন এলি, আর আমি এই বাড়িতে দু বছর আগে থেকে সংসার করছি।
উম, আগে এলেই হলো। আমার স্বামী কষ্ট করে বিদেশ থেকে টাকা পাঠায়, আর সেই টাকায় এর সংসার চলে।
ও, আমার স্বামী রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে খেতে খামারে ঘুমিয়ে ঘুমিয়ে ফসল ফলে নাকি? কি হয়েছে বড় বৌমা? মা দেখেন তো, আপনার শখের হাঁড়িটা আপনার ছোট বউ আছাড় মেরে ফেলে দিয়েছে।
খুব ভালো করেছি, ওই হাঁড়ি কোনো কাজেই লাগে না। শখ করে একটু দুধ জাল দিতে গেছিলাম, সেইটুকুটা ফুটো দিয়ে পড়ে গেছে। আর একটু হলেই তো আমার হাতটা পুড়ে যেত।
তোর হাত পুড়লেই কি আর না পুড়লেই কি, এ সংসারে তোর কি কোনো দাম আছে?
বিয়ান সাহেব, সকাল সকাল প্যাচাল করিয়েন না তো, দয়া করে একটু চুপ থাকেন।
মা ঠিকই বলেছে, আমি অনেক দিন ধরে খেয়াল করে দেখছি এই বাড়িতে আসার পর থেকেই তোমাদের যত অসুবিধা।
মামিমা আপনি চুপ থাকেন, মেয়েকে তো কিছু শেখাতে পারেননি, শিখেছেন শুধু ঝগড়াঝাটি।
তুমি চুপ করো বড় বৌমা।
কেন চুপ থাকবো কেন? হ্যাঁ, ঝগড়া শিখে দেওয়া চুপ থাকবো কি করে?
কি ব্যাপার মা, বাইরে থেকে ঝগড়া শুনলাম যে, দুবই ঝগড়া লেগেছে নাকি?
হ্যাঁ রে বাপজান, দুই বউয়ের মধ্যে ঝগড়া লেগেছে।
এ আসিয়া, তোমাকে না চুপ করে থাকতে বলেছি? ছোট বউ, ছোট মানুষ।
আরে বাবা রে, মনে হচ্ছে নাটক দেখছি, নাটক শুনেছে মহানাটক।
কিসের নাটক মহিমা?
তুমি তো পারো শুধু আমাকেই বকতে, কেন ছোট বউকে কিছু বলতে পারো না? দেখো মায়ের সঙ্গে এটা কিভাবে আচার মেরে ফেলে দিয়েছে। আমি বলতে গিয়েছি এক গাদা কথা শুনিয়েছে, আর তুমি নাকি বসে বসে খাও, আর ওর স্বামী টাকা পাঠায়, ও টাকাতে নাকি আমাদের সংসার চলে।
চুপ কর।
তুমি তো শুধু আমাকে দেখতে পাও, তোমার আজকাল ছোট আজকাল সংসারে মাথা খাচ্ছে। তোমাদের তো বলার সাহস নেই, তাই সব দোষ আমার। যাও জমি দেখে আসো গা।
আসিয়া,
তামিম, এটা তোর কেমন স্বভাব, বাড়ির বউয়ের গায়ে হাত তুলিস?
মা, তুমি ওর হয়ে কথা বলছো কেন?
এই চুপ, কোনো কথা বলবি না। তোর এত বড় সাহস কি করে হয় আমার সামনে আমার বাড়ির বউয়ের গায়ে হাত তুলিস?
আরে আমি তোকে থামতে বলেছি, তাও তোমার সামনে একটার পর একটা কথা বলে যাচ্ছিল। ছোট বউ দেখেছো, তোমার সামনে তোমার আজ বুবুকে মারলাম। আজ থেকে বুবু আর ঝগড়া করবে না। যদি জোর গলায় কথা বলে তুমি শুধু আমাকে বলবে, আর কেটে আমি পদ্মনিতে ভাসিয়ে দেবো।
হয়েছে, আর কিছু বলার দরকার নেই। ছোট বৌমা, তুমি রান্নাঘরে যাও, আজকে তুমি রান্না করো, বড় বৌমা আজকে রান্না করতে পারবে না।
ঠিক আছে মা।
বাপজান, ব্যথা পেয়েছো?
কি বলো মা, তুমি আমাকে মেরে আমি যতটা না ব্যথা পেয়েছি তার চাইতে তুমি বেশি ব্যথা পেয়েছো।
যা বাপজান, ঘরে গিয়ে বৌমার রাগ ভাঙাগা। শোন বাবা, পরের মেয়ে আমাদের বাড়িতে এসেছে বউ হয়ে, তাদেরকে মারতে হয় না। তারা তো নিজের মা বাবার স্নেহ ভালোবাসা বিচ্ছিন্ন করে আমাদেরকে মা বাবার দরজা দিয়েছে, আমাদেরকে আপন করে নিয়েছে। এটা যে কত বড় কষ্টের কাজ তা শুধু একটা মেয়েই জানে, তাই তাদেরকে ভালোবাসা দিতে হয়। যা বাবা, ঘরে যা।
আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দাও। তুমি কি একটা জিনিস বোঝো না, ইয়াদ বিদেশে থাকে। ইয়াদ বিদেশ যাওয়ার সময় ওর বউকে আমাদের কাছে আমানত হিসেবে রেখে গেছে। এখন যদি ইয়াদের বউয়ের সঙ্গে আমরা ঝগড়া করি, সেই কথা যদি ইয়াদ জানতে পারে, আমার ভাইটাকে কেমন লাগবে?
সে কোথায় কোথায় তোমাকে চাষে বসে বলে, আমার রাগ উঠে এগুলো শুনলে।
আরে আমি কাম করি মাঠে ঘাটে জমি জমাতে, আমাকে চাষা বলবে না তো কি বলবে? আমি যাবো কথাকার ডাক্তার ব্যারিস্টার। হ্যাঁ,
রিয়া কি বলে জানো? রিয়া বলে তোমার নাকি সংসারে কোনো অবদান নেই, আর তুমি নাকি কোনো টাকা পয়সা দাও না। এগুলো শুনলে আমার মাথা ঠিক থাকে না।
ইয়া না হয় জানে না আমি সংসারে কি করেছি, সেটা ইয়াদই জানে। ইয়াদ সব সমস্যা ঠিক করে দিবে।
রিয়া যদি তোমাকে খুব ভালোই বাসতো তাহলে ছ মাস ধরে ফোন করলো না কেন? কোথায় আছে, কি করছে, তুমি কেমন আছো, একবারও কি জানতে চেয়েছে?
আসিয়া, তুমি পাগল হয়ে গেছো নাকি? আমার ভাইটা বিদেশে গাধার খাটনি খাটে, সে সারাদিন খাটনি খাটার পরেও ডিউটি মিউটি করার পর সারাদিন ক্লান্ত শরীরে আমায় ফোন দেবে? ওর বউ আছে না, ওর বউয়ের সঙ্গে কথা বলবে। কি বলো তুমি?
ছোট ভাইকে এত মাথায় তুলছো, দেখবে পরে আছাড় মেরে নিচে না ফেলে দেয়।
কি ইয়াদ কখনো সে এটা করতে পারবে না। আব্বু অসুস্থ হওয়ার পর থেকে ওকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, কোন শখটা রাখেনি, যা চেয়েছে তাদের চেষ্টা করেছি আমি, লেখাপড়া শিখেছি। আমি পারলে তো ওকে মাঠে ঘাটে চাষ করতে পারতাম, কিন্তু না, আমার ভাইয়ের শখ যে সে বিদেশ যাবে, সে শখটা আমি পূরণ করেছি। আল্লাহ দিলে ইয়াদ এখন ভালো পয়সা কামাবে, ভালো রোজগার করবে, আলহামদুলিল্লাহ।
দেখবো আমি কতদিন তোমার ওই হাসি থাকে।
দুনিয়ার এমন কোনো শক্তি নাই যে আমার ভাইয়ের খারাপ করবে। দ্বিতীয়ত, ইয়াদ যদি আমার সঙ্গে খারাপ আচরণ করে, এটা আমার বিশ্বাস হয় না। আমি শিওর যে ইয়াদ আমার সঙ্গে খারাপ আচরণ করবে না।
আল্লাহর কাছে দোয়া করি তোমার ভাইকে নিয়ে যে তোমার এতই গর্ব, এতই গর্ব যাতে করে সারা জীবন থাকে, আর তুমি তখন ছোট ভাইয়ের বাপের মতো ভাই হয়ে থেকো।
এ তো আমার লক্ষ্মী বউ, এতক্ষণে বুঝেছো?
মা, মা, রিয়া, রিয়া, কই সবাই? রিয়া, মা গে।
তুমি চলে এসেছো? আসতে কোনো কষ্ট হয়নি তো?
না না, কোনো কষ্ট হয়নি।
বাবজান, তুমি এসেছো?
মা ভালো আছেন? রিয়া, তুমি কেমন আছো?
আমি কেমন আছি দেখতেই তো পাচ্ছো। বড় বউ ঘরের মধ্যে পায়ের উপর পা দিয়ে ঘুমাচ্ছে, আর আমাকে দিয়ে বাড়ির সব রান্না করাচ্ছে।
মাকে তো দেখছি না। মা, মা, মা কোথায় গিয়েছে? মা, মা গো।
এ আমি কি দেখছি? ভাই, তুই কেমন করে আসলি? তুই যে বাড়ি আসছিস আমাকে বলিসনি তো? আয় আমার বুকে আয়।
এ কি করছো? ভাই তো গোসল করেনি, গায়ের মধ্যে তো পুরো কাদা।
ও আচ্ছা ভাইজান, তুমি কেমন আছো?
খুব ভালো আছি সোনা ভাই, তোকে দেখে আরো খুব ভালো লাগছে।
তো এতক্ষণ ধরে যে বাড়িতে এসেছি, কিন্তু মাকে তো দেখছি না। মা, মা গো, মা কোথায় গিয়েছে?
কি ব্যাপার ইয়াদ, তুমি মনে হয় আমাদের চিনতে পারো নি নাকি?
কি যে বলো ভাবি, তোমাকে না চিনলে হয়? বর্তমানে তো তুমি এই বাড়ির রাজরানী, তোমাকে চিনবো না তো কাকে চিনবো?
আর ওইসব কথা বাদ দে না, তুই তাড়াতাড়ি জামা কাপড় সেরে গোসল দিয়ে রেডি হ। আসিয়া, ওর জন্য এক গ্লাস শরবত বানিয়ে নিয়েছো তো? আমার ভাই তোর কত দূর থেকে এসেছে, আর তেষ্টা পেয়েছে তো।
এই যে বাবা শরবত, আমি কালকে রাতে তোমার জন্য লেবু পানি শরবত বানাইছি, নাও নাও তুমি খাও।
তাহলে মাহিমা, আপনারা কি আগে থেকেই জানেন যে কাল আমার ভাই ইয়াদ আসছে?
হ্যাঁ, জানবে না কেন? আসলে বড় ভাই, তোমাকে না জানাবো জানাবো করে জানাই হয়নি। সারাদিন কাজকর্মের ব্যস্ততার কারণে আর জানিয়েই বাকি লাভ। তুমি তো আমাকে আনার জন্য একটা গাড়ি পাঠিয়ে দিতে, ফালতু ফালতু টাকা গেল খরচা হতো না। তাছাড়া আমি কি বাড়ি ঘর কিছুই চিনি না?
আর তাতে কি হতো, দিন শেষে টাকাটা কিন্তু তোমাকেই দিতে হতো।
টাকা পয়সার বিষয় না ভাই, তুই খুব হিসাবি হয়েছিস, সেটা শুনে খুব ভালো লাগছে। তুই তাড়াতাড়ি জামা কাপড় সেরে গোসল দে, আমি তোর জন্য বাজার থেকে খাসির মাংস নিয়ে আসি।
তাড়াতাড়ি আসিও।
কোনো দরকার নেই, আমি যাচ্ছি রান্না করতে। বাড়িতে তো দাসী আমি, আর এই বাড়ির রান্না সব আমাকেই করতে হয়। আর বিদেশ থেকে ইয়াদ এলো তো কি হলো?
আচ্ছা, মা কোথায় গিয়েছে? এতক্ষণ ধরে এলাম, মাকে তো দেখছি না। মা, মাগে, মা!
তোমার মা কোথায় গিয়েছে সে তো আর আমি বলতে পারি না। তোমার মা তো বাড়িতে থাকেই না, সারাদিন খালি টোটো করে শুধু পাড়া পাড়া বেড়ায়। আর এই বাড়ির সকল কাজ আমার মেয়েকে দিয়ে একাই করায়। যাও যাও, ঘরে যাও বাবা।
চলো ঘরে চলো, দাও দাও ব্যাগটা আমাকে দাও।
কি আর তামি ভাই, কোথায় যাচ্ছ? তোমার তো খুঁজছি। আরে তোমার তো একটা খবর আছে।
আমার খবর আছে? আমি আবার কি করলাম? যাজ্ঞা, তোমার বন্ধু আমাকে যা চমকে দিয়েছে না, যা বাড়ির দিকে যা, খবর টবর নে গা।
আরে বন্ধু আচমকা আসবে কেন? আমরা এক সপ্তাহ আগে থেকেই জানি যে বন্ধু আসবে।
তাহলে তুইও জানিস? দুনিয়াতে আমি একা মানুষ যে আমি জানি না।
শোনো তামিম ভাই, চার বছর ইয়াদ গ্রামে নাই, আর এই সুযোগ নিয়ে তুমি প্রচুর পরিমাণে টাকা পয়সা খরচ করে ফেলেছো। এবার কিন্তু আর করা যাবে না। ইয়াদ আসছে, ইয়াদ কোমরে গামছা বেঁধেই নেমেছে, কথাটা তুমি মনে রেখো।
কোমরে গামছা বেঁধে নেমেছে, আমার সঙ্গে মাঠে কাজ করবে বলে নাকি?
আরে মাঠে কাজ করতে আসেনি, তোমার কাছে হিসাব নিতে এসেছে। এই যে নতুন বাড়ি বানাচ্ছ, কত টাকা দিয়েছে আর তুমি কত টাকা লাগিয়েছো, এর হিসাব পাই টু পাই সব নিবে, এ টু জেড সব বুঝে নিবে।
আমি আমার ভাইয়ের থেকে কত টাকা খরচ করেছি, কত টাকা খরচ করিনি সেটা আমার ভাই বুঝবে। তোরা কেন এত কথা বলিস?
আরে ওসব জানিয়েছে বলেই তো জানি, তুমি যে ইয়াদের টাকায় দিনকে দিন খেয়েছো, আরে এটা তো আমরা সবাই জানি।
আরে দিনকে দিন খেয়েছি মানে? আরে একটা কথা বলবি না তুই। আমার ভাইয়ের থেকে আমি কত টাকা খেয়েছি না খেয়েছি সেটা আমার ভাই বুঝবে। আমার এটা ভাইয়ের ভাইয়ের ব্যাপার, তোরা এখানে কেন মাথা ভরিস?
এই তামিম ভাই, এই তামিম ভাই, এই
তুই ইয়াদের চামচামি করবি না বলেছিলাম। তুই যদি চামচামি না করলে আমার জন্য, ইয়াদের জন্য, সবার জন্য ভালো।
এই তামিম ভাই, এই তামিম ভাই, এই তুমি আর গলা ছাড়ো। ভালো মন্দ যাহারে গ্রামে হবে, কথাটা মনে রেখো। আর এবার কিন্তু ইয়াদ সব প্রস্তুতি নিয়েই নামছে, তুমি জানো আর না জানো, আমরা কিন্তু সবাই জানি। এই জানিস তো, চল যা হবে সব বিচারাই হবে, কথাটা মনে রেখো তামিম ভাই।
আল্লাহ গো, আমার ভাইয়ের মাথাটা ঠিক করে দাও, আমাদের যেন ভাইয়ের ভাইয়ের ঝামেলা না হয়।
আচ্ছা মা, আমি বড় হয়েছি না?
হ্যাঁ বাবা।
তাহলে আমার সব ব্যাপার কি বড় ভাইকে জানাতে হবে? এ বাড়ি কি আমার না? আমি এ বাড়িতে কবে আসবো না আসবো সেটা আমার ব্যাপার, সেটা মালিকও নিশ্চয় আমি। তাহলে এসব ব্যাপার কি বড় ভাইকে জানাতে হবে? হ্যাঁ,
বাবা, এইরকম ভাবে বলছিস কেন? তামিম তোর বড় ভাই, একটু জানানোর দরকার ছিল। তাছাড়া আমি তোর মা, আমাকে তো জানাতে পারতি।
এসব কথা বাদ দাও। আর শোনো মা, আব্বার সব সয় সম্পত্তির হিসাব কিন্তু আমার চাই। বড় ভাইকে তুমি বলে দিও হিসাবে যেন সব কিছু ঠিকঠাক করে আমাকে এ টু জেড সব কিছু বুঝিয়ে দেয়। আর শোনো মা, কালকে আমি বিচার ডেকেছি, সে বিচারে কিন্তু বড় ভাইকে থাকতে হবে। তুমি এ কথাটা বড় ভাইকে বলে দিও।
তুই এত বড় হয়ে গেছিস যে আমি বেঁচে থাকতে আমার বড় ছেলের ওপর বিচার ডাকলি?
আমি এত কিছু জানি না, আমার সঠিক হিসাব কিন্তু চাই।
এই কলম্বা শোন, কৃষ্ণপুরে তামিমের যেই এক টানা চব্বিশ এক জমিটা আছে সেটা আমার চাই। সে যদি দিতে না চাই তাকে এই দুনিয়া থেকে উঠিয়ে দিবি, মরে বুঝবে শালা জমির স্বাদ কি।
ভাই, আজকে বিতাল কিতাল কালানা দেখাতেন বলেন থুনি।
কি বলবো, বড় ভাই তো না এই বিচারটাতে। থাকবেই বা কি করে? দেখো গা, সব সয় সম্পত্তি লয় ছয় করে কোথায় পালিয়ে গেছে।
না, এসব মিথ্যা কথা, আমার স্বামী কখনো এসব কাজ করতে পারে না।
মিথ্যে কথা না তো কই, এতক্ষণ ধরে যে বিচার বসে আছে, বড় ভাই তো এখনো এলো না।
আসবে কি করে? তোমরা এখানে মরা মানুষের কিসের বিচার করবে? তোমার বড় ভাই তো রাস্তায় মরে পড়ে আছে।
কি, আমার স্বামী মরে গেছে মানে? না, এসব হতে পারে না, না, এসব হতে পারে না, না।